আমাদের নানান রকম আইডি রয়েছে, যেমন ফেসবুকের আইডি, ইনস্টাগ্রাম আইডি। তো এখন কথা হলো, যদি আমাদেরকে কেউ আমাদের সেই আইডির বা প্রোফাইলের লিঙ্কটাকে কেউ চেয়ে বসে, তাহলে আমরা কি করি না, সেই আগেকার প্রসেসেই আগেকার প্রসেসেই আমরা সেই লিঙ্কটাকে কপি করে তাদেরকে সেন্ড করি। তো এমনটা যদি হতো, সেই লিঙ্কটাকে আমরা একটু কাস্টমাইজ করে যদি এরকম ধরনের কিউআর কোড তৈরি করি, যেমন আমার দেখুন ফেসবুক পেজের যে লিঙ্কটা রয়েছে সেটাকে আমি কিন্তু কিউআর কোডে কনভার্ট করে রেখেছি। তো এখন আমি যদি এই কিউআর কোডটা আমাদের সেই বন্ধুদেরকে শেয়ার করি যে আমাদেরকে লিঙ্ক চেয়েছিল, সে কিন্তু এটা দেখে একেবারে অবাক হয়ে যাবে। অবাক হয়ে কিন্তু আমাকে বলবে, ভাই এটা তুই কিভাবে করলি, আমাকেও বল, আমিও কিন্তু এরকমই কিউআর কোড তৈরি করতে চাই। তাই আপনিও যদি এরকম ধরনের কিউআর কোড বানিয়ে আপনিও আপনার বন্ধুর কাছে স্পেশাল হতে চান, তাহলে আপনার কাছে আমার একটাই অনুরোধ যে আমার এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ দেখুন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে এই ভিডিওটি আপনাদের বন্ধুদেরকে শেয়ার করবেন। তো চলুন আমরা মোবাইলের স্ক্রিনে যাই আর দেখে নিই যে কিভাবে আমরা এরকম ধরনের কিউআর কোড তৈরি করব।
আমরা এখন মোবাইলের স্ক্রিনে এসে গেছি। তো সবার প্রথম আমাদেরকে কিউআর কোডটা বানানোর জন্য যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করে নিতে হবে। তো এর মধ্যে থেকে আমাদের গুগল যে ব্রাউজারটা রয়েছে সেই গুগলটা কিন্তু আমাদের সবথেকে বেস্ট হবে। তো গুগলটা ওপেন করার পর যে সার্চ বার রয়েছে সেই সার্চ বারে গিয়ে সার্চ করব কিউআর কোড জেনারেটর। তো কিউআর কোড জেনারেটর সার্চ করার পর এরকম ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। এবার আপনারা প্রথমে এই যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন, এই যে লোগোটা দেখুন, এই লোগোটা কিন্তু আপনারা একটু মনে রাখবেন। তো এই লোগোটা দিয়ে যে লিঙ্কটা আপনারা দেখতে পাবেন সেই লিঙ্কের উপর আপনারা সিম্পলি ক্লিক করবেন। ক্লিক করার পরেই দেখবেন নতুন একটা পেজ আপনাদের সামনে এরকমভাবে ওপেন হবে। তো এখানে সবার প্রথম আপনাদেরকে একটা অ্যাকাউন্ট তৈরি করে নিতে হবে, তবেই কিন্তু আপনারা ফ্রিতে এখান থেকে যে কোনো লিঙ্ক দিয়ে আপনারা কিউআর কোড তৈরি করতে পারবেন। তো এর জন্য আপনারা একটু নিচে আসবেন, একটু নিচে আসার পরেই দেখবেন এখানে ইনেবল জিপিএস ট্র্যাকিং যে অপশান রয়েছে এটার মধ্যে ক্লিক করবেন। এটার মধ্যে ক্লিক করলে দেখবেন এরকম একটা পপ আপ উইন্ডো আপনাদের সামনে চলে আসবে এবং এখানে একটা অপশান রয়েছে সাইন আপ ফ্রি। আপনারা এই সাইন আপ ফ্রি অপশানটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের মোবাইলে যতগুলো ইমেল আইডি বা জিমেল আইডি রয়েছে সেগুলো কিন্তু আপনারা দেখতে পাবেন। তো আমার এখানে একটু নেটওয়ার্কের ডিস্টার্ব রয়েছে, সেজন্য আমার একটু লেট হচ্ছে। তো আপনারা ওখানে ক্লিক করার পর এখানে কন্টিনিউ উইথ গুগল অপশানটাতে ক্লিক করবেন। ক্লিক করলেই আপনাদের যে জিমেল আইডিগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনারা দেখতে পেয়ে যাবেন এবং আপনি যে জিমেল আইডিটা দিয়ে লগ ইন করতে চান বা সাইন আপ করতে চান সেই জিমেল আইডিটার ওপরে আপনারা সিম্পলি ক্লিক করে নেবেন। তো এখানে আমি একটা জিমেল আইডিতে ক্লিক করে কিন্তু আমি লগ ইন করে নেব বা সাইন আপ করে নেব।
জিমেল আইডিতে ক্লিক করে নেওয়ার পর এরকম ইন্টারফেস আসবে। তো আপনারা এখানে কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। কন্টিনিউ অপশানে ক্লিক করার পরে দেখবেন আপনাদের কিন্তু এখানে অ্যাকাউন্টটা তৈরি হয়ে যাবে। অ্যাকাউন্টটা তৈরি হয়ে যাওয়ার পর এবার কিন্তু আপনারা এখানে ফ্রিতে কিউআর কোড তৈরি করতে পারবেন। এবার আপনারা স্টার্ট ফ্রি ট্রায়াল অপশানে ক্লিক করবেন। ক্লিক করে নেওয়ার পরে দেখবেন আপনাদের পেজটা কিন্তু সম্পূর্ণভাবে ওপেন হয়ে যাবে। এবার আপনারা আপনাদের যে লিঙ্কটা রয়েছে, যে প্রোফাইলের লিঙ্কটা রয়েছে, সেই লিঙ্কটাকে আপনারা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর এন্টার ইউআরএল যে অপশান রয়েছে এটার মধ্যে আপনারা সেই লিঙ্কটাকে পেস্ট করে দেবেন। তো সিম্পলি এখানে আমি আমার যে ইউটিউবের লিঙ্ক রয়েছে সেই ইউটিউবের লিঙ্কটাকে কিন্তু আমি এখানে লিখে নেব। দেখুন এখানে আমি আমার যে ইউটিউবের লিঙ্কটা রয়েছে সেই লিঙ্কটাকে কিন্তু আমি এখানে লিখে নিয়েছি বা পেস্ট করে দিয়েছি। এবার আমরা এখানে নিচে যে অপশান রয়েছে নেক্সট, এই নেক্সট অপশানে ক্লিক করব। তো এখানে আমার কিন্তু কিউআর কোডটা তৈরি হয়ে চলে এসেছে। তো এখনও কিন্তু আমার কিউআর কোডটা সম্পূর্ণভাবে তৈরি হয়নি, কারণ আমার দেখুন এই কিউআর কোডটার মধ্যে আমার কিন্তু ইউটিউবের যে লোগোটা, সেই ইউটিউবের লোগোটা কিন্তু এখানে দেওয়া নেই। তো সেটাকে লাগানোর জন্য আমরা একটু নিচে আসবো। নিচে আসার পর এখানে দেখুন নানান রকম কিন্তু টেমপ্লেট দেওয়া রয়েছে। তো আপনারা যদি ফেসবুকের লিঙ্ক দেন তাহলে কিন্তু এখানে যে ফেসবুকের লোগো দেওয়া যে কিউআর কোড রয়েছে এটার মধ্যে আপনারা ক্লিক করে কিন্তু এটা আপনারা সেভ করে নিতে পারেন। তো এখানে আমি ইউটিউবে দিয়েছি, তো এটাকে আমি একটু সরিয়ে নেব। সরিয়ে নেওয়ার পর এখানে দেখুন আমার কিন্তু ইউটিউবের লোগো দেওয়া যে কিউআর কোডটা সেটা কিন্তু জেনারেট হয়ে চলে এসেছে। তাই আমি এই ইউটিউবের লোগো দেওয়া যে কিউআর কোডটা রয়েছে সেটার মধ্যে ক্লিক করব। সেটার মধ্যে ক্লিক করলেই দেখুন ওপরে কিন্তু আমার ইউটিউবের লোগো দেওয়া কিউআর কোডটা কিন্তু জেনারেট হয়ে গেছে, সম্পূর্ণভাবে কিন্তু আমার তৈরি হয়ে গেছে। তো এবার যদি আমি এটাকে সেভ করতে চাই, যদি আমি সেভ করতে চাই তাহলে আমি এই নিচে যে অপশান রয়েছে সেভ, তো এই অপশানে ক্লিক করব। সেভ অপশানে ক্লিক করার পর এরকম ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো আপনারা সিম্পলি আপনার এই ডাউনলোড অপশানে ক্লিক করবেন। ডাউনলোড অপশানে ক্লিক করলেই দেখবেন আপনাদের ডাউনলোড কিন্তু হয়ে যাবে। তো এখানে দেখুন আমার পপ আপ উইন্ডো চলে এসেছে ডাউনলোডে। তো এখন যদি আমি ওপেনে ক্লিক করি তো এখানে দেখুন আমার কিন্তু কিউআর কোডটা ডাউনলোড হয়ে গেছে, ইউটিউবের লোগো দিয়ে আমার কিউআর কোডটা ডাউনলোড হয়ে গেছে। তো এখন যদি আমি এই কিউআর কোডটা আমাদের বন্ধুদেরকে শেয়ার করি এবং তারা যদি এটা স্ক্যান করে তাহলে সরাসরি আমার ইউটিউবের চ্যানেলের মধ্যে কিন্তু চলে আসবে। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে এই ভিডিওটি আপনাদের বন্ধুদেরকেও শেয়ার অবশ্যই করবেন। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করতে একেবারেই ভুলবেন না।